শুরু করছে আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বহরমপুরে তো সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন, ইউসুফ পাঠানকে নিশানা শুভেন্দুর। দলীয় সংগঠন, গণতন্ত্র বা জাতীয় নিরাপত্তা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে চাপে রাজ্য সরকার, ডিএ ও এসএসসি মামলায় মুখ খুললেন মুখ্যমন্ত্রী। কুণাল ঘোষ সহ আট জনের বিরুদ্ধে রুল জারি, হাইকোর্টে কড়া মন্তব্য। বহরমপুরে তো সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন, ইউসুফ পাঠানকে নিশানা শুভেন্দুর। পাকিস্তানের বিরোধী প্রচারের লক্ষ্যে একটি বহুদলীয় সংসদীয় প্রতিনিধি দল বিদেশ সফরে যাবে। সেই প্রতিনিধি দলের নাম রয়েছে বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের। কিন্তু শোনা যাচ্ছে তিনি এই সফরে অংশ নিচ্ছেন না। সূত্রের খবর, এই বিষয়টি নিয়ে অসন্তুষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর এই সুযোগে ইউসুফ পাঠানকে নিশানা করতে ছাড়লেন না বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তার মন্তব্য, পাঠান বহরমপুরের সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। কেন্দ্রীয় সরকার সরাসরি ইউসুফ পাঠানের সঙ্গে যোগাযোগ করে তাকে এই প্রতিনিধি দলে অন্তর্ভুক্ত করতে চেয়েছিল, কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি সফরে অংশ নেবেন না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে ইউসুফ পাঠান এই সফরে যাচ্ছেন না। আর এই বিষয়কে কেন্দ্র করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করে পাঠানকে। কি বলছেন শুভেন্দু? বিজেপি নেতার অভিযোগ, কোনো উন্নয়নের ভিত্তিতে নয়, বরং সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন ইউসুফ পাঠান। তার কথায়, বহরমপুরের ঘরের ছেলেকে ওখানকার মানুষ ভোট দেয়নি, কারণ তার নাম অধীর চৌধুরী। যদি তার নাম সংখ্যালঘু সম্প্রদায়ের মতো হতো তাহলে তিনি জিততেন। তিনি আরো বলেন, দু হাজার উনিশ সালে তিনি বহরমপুরে তৃণমূলের হয়ে প্রচার করেছিলেন। সেবার প্রথমবার তৃণমূল সেখানে লড়লেও জিততে পারেনি। সেই সময় তৃণমূল কর্মীরাই তাকে বলেছিলেন সংখ্যালঘু প্রার্থী দিলে জেতা যেত, এমনই দাবি শুভেন্দুর। শুভেন্দুর মতে তৃণমূল নিজেকে রাষ্ট্রবাদী বলে দাবি করলেও প্রকৃতপক্ষে তারা সাম্প্রদায়িকতা থেকেই লাভবান হয়। তার কথায়, তৃণমূল সাম্প্রদায়িক নয় বললেও সাম্প্রদায়িকতা উল্টো দিক থেকে আসে। উল্লেখযোগ্যভাবে ইউসুফ পাঠান প্রসঙ্গে রবিবার তৃণমূল সরকার জানিয়ে দেয় তিনি কিংবা দলের কোনো সাংসদ বহুদলীয় বিদেশ সফরে অংশ নেবেন না। তাদের বক্তব্য, বিদেশ নীতি একান্তভাবেই কেন্দ্রের আওতাধীন, সেই কারণে বিদেশ সফরে দেশের প্রতিনিধিত্ব এবং কূটনৈতিক দায়িত্ব সরকারেরই গ্রহণ করা উচিত। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে এই অবস্থান যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ তৃণমূল একদিকে সন্ত্রাস বিরোধী পদক্ষেপকে সমর্থন করলেও বিদেশ সফরের বিষয়ে কেন্দ্রের একতরফা সিদ্ধান্তের বিরোধিতা করেছে। দলীয় সংগঠন থেকে শুরু করে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের অবস্থান ফের একবার স্পষ্ট করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি রওনা হওয়ার আগে ও পরে একাধিক ইস্যুতে মুখ খুলে অভিষেক জানিয়ে দেন, দল দেশের স্বার্থে কেন্দ্রের পাশে থাকলেও রাজনৈতিক দিক নির্দেশ বা বিরোধী দলের সিদ্ধান্ত গ্রহণে হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত এক বৈঠকে অংশ নিতে দিল্লি যাওয়ার পথে অভিষেক স্পষ্ট করে বলেন, দেশ রক্ষায় কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবে তৃণমূল তার পাশে থাকবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। তবে কে কোন দলের হয়ে প্রতিনিধিত্ব করবে তা ঠিক করার অধিকার কেন্দ্রের নয়। তিনি জানান, পররাষ্ট্র মন্ত্রকের স্ট্যান্ডিং কমিটিতে তাকে তৃণমূল মনোনীত করেছে। একইভাবে সব দলেরই নিজস্ব প্রতিনিধি নির্বাচন করার অধিকার থাকা উচিত। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বিজেপি তাদের প্রতিনিধি ঠিক করতে পারে, কিন্তু তৃণমূলের প্রতিনিধি তারা ঠিক করে দিতে পারে না। অভিষেক আরও বলেন, বৃহত্তর স্বার্থে কেন্দ্রীয় সরকারের উচিত ছিল সব দলের সঙ্গে আলোচনা করে একাধিক প্রতিনিধি নির্বাচন করা। তিনি মনে করেন, সংসদের মতো গঠনেই প্রতিনিধি নির্বাচন হলে গণতান্ত্রিক মূল্যবোধ অটুট থাকত। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষে সওয়াল করেন। চাকরিহারা শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, প্রতিবাদ গণতান্ত্রিক অধিকার, তবে তা অহিংস হওয়াই কাম্য। আমি কিছু ফুটেজে দেখেছি গেট ভাঙা হয়েছে, কিন্তু আমি এই আন্দোলনকে ছোট করব না। আমরা নিজেরাও দিল্লিতে আন্দোলন করেছি, কিন্তু হিংসার পথে যাইনি। অভিষেক চাকরি প্রার্থীদের পাশে থাকার বার্তা দেন এবং জানান, রাজ্য রিভিউ পিটিশন দিয়েছে, আইনি পথে সমাধান আসবে বলেই আশাবাদী। এদিকে আসন্ন বিধানসভা নির্বাচন সামনে রেখে দলীয় সংগঠনে বড় সড় রদবদল করেছে তৃণমূল। পারফরমেন্সের ভিত্তিতেই এই বদল বলে জানান অভিষেক। কে কোথায় থাকবেন সেটা তাদের কাজের উপর নির্ভর করে ঠিক হয়েছে। কেউ রাজ্য স্তরে এসেছেন, কেউ জেলা বা ব্লক স্তরে সুযোগ পেয়েছেন। এটা কোনো ঘনিষ্ঠতার ভিত্তিতে নয়, পুরোপুরি কাজের ভিত্তিতে বলেন তিনি। উল্লেখযোগ্যভাবে বীরভূমে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতেও দল ভালো ফল করেছে, যার কৃতিত্ব কোর কমিটিকে। সেই কারণে বীরভূম জেলা সভাপতির পদ তুলে দিয়ে কোর কমিটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সভাপতির পদ সরিয়ে গঠন করা হয়েছে কোর কমিটি, যার চেয়ারম্যান করা হয়েছে সুদীপকেই। হাওড়া, হুগলি, ঘাটালের মতো জেলাগুলিতেও একইভাবে পর্যালোচনার ভিত্তিতে নেতৃত্ব রদবদল হয়েছে। কর্মী ও নেতাদের পরিশ্রম, সাংগঠনিক দক্ষতা এবং জনগণের সঙ্গে সংযোগের মূল্যায়ন করে এই পরিবর্তন আনা হয়েছে। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য স্পষ্ট, তৃণমূল কংগ্রেস চায় গঠনমূলক বিরোধিতা, গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা এবং সংগঠনের ভিতকে মজবুত করে দলীয় কাঠামোকে এগিয়ে নিয়ে যাওয়া। সুপ্রিম কোর্টের দুটি গুরুত্বপূর্ণ মামলার রায় ঘিরে ক্রমবর্ধমান চাপের মুখে রাজ্য সরকার। একদিকে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মেটানোর নির্দেশ, অন্যদিকে এসএসসি দুর্নীতিকাণ্ডে চাকরি হারানো শিক্ষকদের আন্দোলন। উভয় ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য স্পষ্টতই রক্ষণাত্মক ও সতর্ক। ডিএ মামলায় আদালতের নির্দেশ নীরব মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। যদিও এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে রাজি হননি মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ সফরে রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নে তিনি সংক্ষেপে বলেন, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি আইনত করি। তবে সরকারি কর্মীদের আন্দোলনকারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ মুখ্যমন্ত্রীর এই প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করে বলেন, ডিএ মামলার বিষয়ে মুখ্যমন্ত্রী থতমত খাচ্ছেন, ওর আইনজীবীরাও ভাবতে পারেননি এমন রায় আসবে। যদি সত্যিই আইন মেনে চলেন তবে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করুন এবং বকেয়া ডিএ দিন। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে হাইকোর্ট কেন্দ্রীয় রায়ে ডিএ দেওয়ার নির্দেশ দেয়, যা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দীর্ঘ আইনি জটিলতার পর শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, হাইকোর্টের রায় কোনো ভুল নেই এবং আপাতত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে। এসএসসি মামলায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, উস্কানির অভিযোগ। ডিএ মামলার পাশাপাশি এসএসসি দুর্নীতি মামলায় চাকরি হারানো শিক্ষকদের আন্দোলন আরও একবার চাপে ফেলেছে রাজ্য সরকারকে। বিকাশ ভবনের সামনে চলা বিক্ষোভ ও পুলিশের লাঠিচার্জ ঘিরে উত্তাল পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী সরাসরি অভিযোগ করেন, আন্দোলনকারীদের উস্কানি দেওয়া হচ্ছে। মমতার বক্তব্য, যারা উস্কানি দিয়েছে তারাই ওদের বিরুদ্ধে মামলা করেছে, চাকরি আমাদের জন্য যায়নি। যারা ভুল করেছে তাদের বলবো এটা নাই করতে পারতেন। চাকরি খাওয়ার নাটের গুরুরাই এখন স্বার্থ রক্ষার গুরু হয়ে উঠেছে, আমি এটা মানি না। তার মতে আন্দোলনের প্রকৃত শিক্ষক শিক্ষিকার চেয়ে বাইরের লোক বেশি রয়েছেন এবং রাস্তা অবরোধ করে কাউকে আটকে রেখে কোনো গণতান্ত্রিক প্রতিবাদ সম্ভব নয়। তিনি আশ্বাস দেন, সরকার রিভিউ পিটিশনের মাধ্যমে আইনি পথে সমস্যা সমাধানের চেষ্টা করছে। ওদের প্রতি সমবেদনা ছিল, আছে, থাকবে, তবে বাধ্যবাধকতা সবারই বুঝতে হবে। ডিএ ও এসএসসি এই দুই মামলার রায় রাজ্য সরকারের নতুন রাজনৈতিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে সরকার আইনি পথে এগোতে চায়, কিন্তু জনমতের চাপ ও আন্দোলনের অভিঘাত সামলাতে এখন কৌশলী অবস্থানে রয়েছে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। কুণাল ঘোষ সহ আটজনের বিরুদ্ধে রুল জারি, হাইকোর্টে কড়া মন্তব্য। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায়ের পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীমের ওপর হামলার চেষ্টার অভিযোগে হাইকোর্টে শতপ্রণোদিত মামলা হয়। সেই মামলায় সোমবার কুণাল ঘোষ সহ আটজনের বিরুদ্ধে রুল ইস্যুর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। তিন বিচারপতির বেঞ্চ জানায়, আগে নির্দেশ দেওয়া হলেও এখনও জবাব পাওয়া যায়নি, তাই এই রুল। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কুণালের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য বলেন, কুণাল ঘটনার সময় সেখানে ছিলেন না, আর উত্তর দিতে আরও সময় চাওয়া হচ্ছে। কিন্তু আদালত জানায় কাউকে জেলে পাঠানো হচ্ছে না, তাই আর সময় দেওয়া যাবে না। শুধু মুখে বললেই হবে না, কেন এত দেরি হলো তার ব্যাখ্যা চাই। পরবর্তী শুনানি ষোলোই জুন। উল্লেখ্য, গত এপ্রিল মাসে বিকাশ ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করেন কিছু শরীর চর্চা ও কর্মশিক্ষার শিক্ষক। বিকাশ ভট্টাচার্যের অভিযোগ করেন, দুর্নীতির পক্ষে থাকা শাসক দল প্রতিবাদকারীদের লেলিয়ে দিচ্ছে। অন্যদিকে বিক্ষোভকারীদের অভিযোগ ছিল, কিছু আইনজীবী আদালতে গিয়ে তাদের চাকরি খাওয়ার চেষ্টা করছেন বলেই এই প্রতিবাদ।